দুই লক্ষ তিরিশ হাজার টাকায় গরু, বিশাল সাইজের দুইটা গরু।
ওই দুই লক্ষ তিরিশ, ওই দুই লক্ষ তিরিশ, দুই লাখ তিরিশ, আসলে গরু দুই লাখ তিরিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দুইটা, সাড়ে তিন লাখ। সুঠাম দেহি গরু, বিশাল দেহি গরু, বিশাল বিশাল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন লাখ পঞ্চাশ। এই যে দর্শক পাগলা গরু কত হইছে? কত? অষ্টাশি হাজার পাঁচশো।
এটা কত হইলো?
ওই
আটাশি হাজার টাকা দর্শক, আটাশি হাজার পাঁচশো টাকা।
আটাশি হাজার পাঁচশো,
পাঁচশো টাকা। এই গরু, গরুর কালারটা অনেক সুন্দর, একদম
লাল গরু, সুন্দর গরু, শাবাশ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাবাশ।
পাঁচশো টাকা।
তানার বাহাদুরে হাত কাঁপাবে।
সুলতান চলে আসছে। কয়টা আনছেন? কয়টা আনছেন ভাই? কয়টা? পাঁচটা।
ভাই কত হইছে? তিন লাখ পনেরো, পনেরো লাখ, তিন লাখ পনেরো,
তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো, তিন লাখ পনেরো হয়ে গেল এই মুহূর্তে। ওই কোথা থেকে আসলো চাচা?
ওই চাচা কোথা থেকে আসছে? কোথা থেকে আনলেন গরু? কৃষ্ণপুর। কৃষ্ণপুর থেকে কয়টা আনছেন? দুইটা। হাটে মাত্র ঢুকতেছে দর্শক দেখেন, হাটে ঢুকতেছে বিশাল সাইজের, কৃষ্ণপুর থেকে আনছে পাগলা গরু। ভাই কত হইলো?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর
মাশাআল্লাহ, বড় সাইজের গরু হযরতপুর হাটে দর্শক।
হযরতপুর হাটের সেরা দর্শক,
সেরা সেরা।
গরু দর্শক, মাওয়া মাওয়া
মাওয়া ঘাটে যাবে।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন সুন্দর সুটাম গরু দর্শক,
পাঁচা পাঁচা কি শাবাশ, এক লক্ষ চল্লিশ।
চল্লিশে
এই গরু ভাই, গরুটার নাম কি রাখা হয়েছে নাকি?
কোনো নাম রাখা হয় না, আমাদের পালের গরু অনেকগুলো আছে, পালছি নিয়ে আসছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পালের গরুর ঘাটে নিয়ে যাচ্ছে, বিক্রি হবে।
চাও দাম কত?
এক লাখ আশি।
এক লাখ আশি।
এক লাখ আশি।
এক লাখ আশি। দর্শক দেখেন একদম অস্ট্রেলিয়ার গরু।
ওই কাকা কত নিছে? একশো বত্রিশ। একশো বত্রিশ টাকা।
ভালো হয়েছে কাকা, ভালো হয়েছে।
জিতছেন জিতছেন জিতছেন।
জিতছেন।
কত? একশো পাঁচচল্লিশ,
একশো পাঁচচল্লিশ। ভালো হয়েছে, ভালো হয়েছে।
একশো পাঁচচল্লিশ, ভালো হয়েছে। ওই ভাই কত নিল? দুইটা দেড় লাখ, দুই দেড় লাখ,
দুইটা দেড় লাখ, দুইটা দেড় লাখ। ভালো হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা দেড় লাখ।
দিচ্ছে
দিচ্ছে দিচ্ছে। কত নিল?
কত হইলো রে?
কতগুলা গরু ভাই, কতগুলা গরু কিনছেন?
কত হইলো ভাই?
সাড়ে সাত লাখ, সাড়ে সাত লাখ দিয়ে গরু কিনছে। ছয়টা গরু কিনছে সাড়ে সাত লাখ দিয়া। খুশি খুশি মাশাল্লাহ। কয়টা কিন?
সাড়ে সাত লাখ ছয়টা।
ছয়টা সাড়ে সাত লাখ। কত হয়েছে?
সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো, দুইটা সাড়ে চার। মাশাল্লাহ মাশাল্লাহ। সেলিব্রিটি গরু, সেলিব্রিটি।
লোকের ভিড় দর্শক হযরতপুর হাটে।
এক লাখ বাহাত্তর,
কোথায় যাবো ভাই?
এটা জুড়ের পোস্তগোলা।
পোস্তগোলা। ও আচ্ছা, এক লাখ বাহাত্তর দর্শক।
এক লাখ বাহাত্তর হাজার নিচ্ছে। সতেরো হাজার,
মাশাআল্লাহ, সুন্দর, খুবই সুন্দর একটি
আঠারো হাজার একশো। দর্শক গাভী গরু একটা। ওই ভাই কত হয়েছে?
এক লক্ষ, এক লক্ষ।
এক লক্ষ। এটা কি পেটে বাচ্চা আছে?
এটা বাচ্চা দেখলাম আমাদের।
পেটে বাচ্চা থাকলে আমার সাইজের একটি ছাগল দেখা যাচ্ছে।
ছাগল এবং তার দুটো বাচ্চা, এই তিনটা ছাগল কিনেছে আপনার পঞ্চাশ হাজার দিয়ে, তার ভিতরে এই বড়টি তিরিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার দিয়ে কিনেছেন। যাবে কোথায়?
পঞ্চাশ হাজার।
আগারগাঁও, বাঙ্গাবিড়ি যাবে দর্শক। এই যে দেখেন তিনটা ছাগল পঞ্চাশ হাজার টাকা।
আগারগাঁও ভাঙ্গা ব্রিজ। ছাগল দুইটা কত হইলো? বত্রিশ হাজার। বত্রিশ হাজারের দুইটা ছাগল।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক লাখ, এক লাখ টাকা দিয়ে।
ভাই দেখেন কাকা, আর একটু পিছনে যান ভাই, আপনি একটু দেখেন। এক লাখ, এক লাখ, আয়েন আয়েন কাকা আয়েন। এক লাখ, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, এক লাখ। দেখেন গরুটা দেখেন ভাই রে ভাই, একবারে মাখন।
এক লাখ বাইশ, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ, ভালোই হয়েছে ভাই। যাবে কোথায়?
মাশাল্লাহ, একদম নাদোষ নদোষ গরুটা, একদম নাদোষ নদোষ।
এক লক্ষ বাইশে।
এক লক্ষ বাইশ হাজার টাকায় হজরতপুর হাটে থেকে কিনে নিয়ে গেল।
ভাই কত নিল ভাই? এক লাখ বাইশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ বাইশ হাজার টাকা গরুটা বিক্রি হলো।
মাশাল্লাহ।
কালা পাহাড় বিক্রি হয়ে গেল, কালা পাহাড়, কালা পাহাড়। দর্শক হযরতপুর হাটে কালা পাহাড় বিক্রি হলো। ভাই কত নিল? কত? এক লাখ বাইশ, এক লাখ বাইশ ভাই, এক লাখ বাইশ।
এক লাখ বাইশ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ বাইশ হাজার টাকায় কালা পাহাড় বিক্রি হলো।
ওই ভাই কত হইলো? কত হইলো? কত হইলো?
দুই হাজার পঁচিশ চুনকুটিয়া বিরাশি হাজার টাকা ভাই নিয়ে গেল কালা পাহাড় ভাই, কালা পাহাড় মাশাআল্লাহ বিরাশি হাজার।
চুনগুটিয়া বিরাশি হাজার টাকা। ছোট কালা পাহাড়। ওই ভাই কত হয়েছে?
কত কত হইছে? দুইশো দশ।
দুইশো দশ। কত নিল ভাই? কত হয়েছে? কত হয়েছে? ওই পাগলা পাগলা গরু বিক্রি। ভাই কত হইলো? এক দশ, এক দশ। কই যাইবো ভাই গরু? কই যাইবো?
সামনে যাবো, দিচ্ছেন কাকা, দিচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এলাকায় যাবো, এলাকায়। মাশাআল্লাহ। দর্শক বিশাল একটা খাসি আনতেছে। ওই ভাই খাসিটা কত নিল?
আরে ষোলো পড়লো
ষোলো পড়লো, ষোলো।
কত ভাই কত?
সাড়ে ষোলো হাসিল লইয়া।
ষোলো ষোলো।
হাসিল লইয়া সাড়ে ষোলো। এখানকার হাটে কি হাসিল বেশি না কম?
হ্যাঁ, হাসিল নেই এত বেশি, এই হাজারে পঞ্চাশ।
হাসিল কত করে নেয় হাজারে? কত করে নেয় হাজারে? হাজারে পঞ্চাশ টাকা হাসিল, একটু বেশিই তো।
হ্যাঁ, অন্যটে অন্যটে দুই লক্ষ টাকা কিনলে দুইশো টাকা কিনলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষের লেগে বেশি যায় দরকার।
ওই মহেশটা ঘুরাইছে। কত হইলো ভাই? এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা দর্শক মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটা গরু।
এক সত্তর, এক সত্তর, এক সত্তর।
কাকা আবার কি টানা মানা হইতে দিলেন লাড়িতে কি আছে?
কত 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 কত? বেচবো বেচবো।
সুটাম দেহের বড় গরু।
সুঠাম দেহি বড় গরু নিয়ে আসছে, লাল গরু।
কাকা কত হইলো?
কত হইলো কাকা?
এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো হয়েছে কুরবানির গরু, সুটামদের লাল পাহাড়, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
মাশাল্লাহ, কাকাই জিতছে, কাকাই জিতছে রে,
কোথায় যাবে চাচা?
মাশাল্লাহ।
যাবে কোথায়? কেরানীগঞ্জে। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
কেরানীগঞ্জে যাবে গরুটা। এক লাখ সত্তর,
এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা সেই একটা গরু নিয়ে নিল।